এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, কয়েকটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কিন্তু ভালো খবর নেই। কারণ বর্ষা আসার খবর থাকলেও তার আগে ভয়ঙ্কর রকমের ভোগাতে পারে, কারণ তাপপ্রবাহ ইতিমধ্যে দক্ষিণবঙ্গেও ঢুকে পড়বে বলে পূর্বাভাস চলে এসেছে। যেটা আপনাদের বলছিলাম যে তাপমাত্রা কিন্তু বাড়বে এবং মোটামুটি দশ এগারো তারিখ পর্যন্ত কিন্তু থাকবে এবং বারো তারিখের দিক থেকে হয়তো বর্ষার প্রবেশের ইঙ্গিত ধীরে ধীরে পাবো। ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা বা তার থেকে কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা সেটা আমরা জানাবো। ইতিমধ্যে যে ঘূর্ণাবর্ত রয়েছে তাতে কিন্তু যেটা রয়েছে পোস্ট এখানে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা শক্তি বাড়াচ্ছে এবং এটা কিন্তু এই বাংলাদেশ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত ঘটাতে পারে এবং ত্রিপুরার দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকবে, মিজোরামের দিকেও। এর পাশাপাশি এখানে বৃষ্টিপাত শুরু হয়েছে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এখানে একটা অক্ষরেখা রয়েছে উপর দিকে পশ্চিমবঙ্গে, সেইটার প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু প্রচণ্ড গরম থাকবে, কারণ তাপমাত্রা প্রচণ্ড থাকবে। এর পাশাপাশি তাপমাত্রা বাড়বার কথা বলেছে এবং কিছুটা জলীয় বাষ্প থাকবে, ফলে অস্বস্তিকর ব্যাপারটা তো থাকছেই, কিন্তু তারই মধ্যে কিন্তু খটখটে রোদ থাকবে দিনের বেলাতে। এর পাশাপাশি রাতের বেলার দিকে দু এক জায়গা করে পরিষ্কার থাকবে, কিন্তু দু এক জায়গা করে বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ হতে পারে, কারণ স্থানীয় মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, যেগুলোর পূর্বাভাস হয়তো এই অনলাইনে হয়তো ধরা নাও পড়তে পারে। আর উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস, তবে একটু কমাপাড়া করতে পারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে করণদিঘি রয়েছে, মানে উত্তর দিনাজপুর, রায়গঞ্জ এই সমস্ত এলাকাতেও কিন্তু কিছু কিছু মেঘ যেমন উঠছে, তৈরি হচ্ছে, এইরকম করে লোকাল লোকাল মেঘ এদিক ওদিক করে তৈরি হতে পারে। তাই উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কিন্তু সেখানেও থাকবে একটু করে উষ্ণ আবহাওয়া কিন্তু যাবে, এইটা কিন্তু রয়েছে। কিন্তু রাত থেকে সকালের মধ্যে মাঝে মাঝে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত কমাপাড়া করতে পারে। ঘূর্ণাবর্তের প্রভাবগুলি আমরা লক্ষ্য করব। এই মুহূর্তে আপনার এলাকায় কেমন অস্বস্তিকর আবহাওয়া বা গরম পাচ্ছেন অবশ্যই জানাবেন। পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহ ইতিমধ্যে শুরু হওয়ার উপক্রম রয়েছে, কারণ অনেকটা গরম বাড়বে, এইটাই কিন্তু আমরা বুঝতে পারছি। চলুন একবার দেখে নিই সিস্টেমগুলি কী রয়েছে, তারপর আমরা এখানে আসছি, দিয়ে আমরা পুরোটা আলোচনা করব। আশা করি বুঝতে পারবেন যে বৃষ্টিপাত কখন হতে পারে, কোন এলাকাতে হতে পারে, পূর্বাভাস কী রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে গোয়া এবং মহারাষ্ট্র, এই আরব সাগরের এই সাইডটাতেও কিন্তু ভারতের উপকূলের কাছে কিন্তু এখানেও কিন্তু প্রচুর পরিমাণে মেঘ তৈরি হচ্ছে। ইতিমধ্যে এখানে বর্ষা প্রবেশ করেছে এবং বর্ষা প্রবেশ করার কিন্তু অনুকূল পরিবেশ রয়েছে। ছত্তিশগড়, উড়িষ্যা, দক্ষিণ ভাগ, অন্ধ্রপ্রদেশ এগুলো কিন্তু অনেকটা এগিয়ে যাবে এমন সম্ভাবনাও রয়েছে। সেটা হয়তো দু থেকে তিন দিনের মধ্যেই এগোতে পারে। এবার আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষার পরিবেশ কবে তৈরি হয় সেটা আমরা এখানে আলোচনা করতে থাকবো, দেখতে থাকুন। আমরা একবার দেখে নিই যে সতর্কতা কবে কবে দিয়েছে, কোথায় দিয়েছে। উত্তরবঙ্গ সিকিমের জন্য ভারী বৃষ্টিপাত চলবে, বিক্ষিপ্তভাবে চলবে, তবে আট তারিখ পর্যন্ত একটু বজ্রগর্ভ মেঘ হতে পারে। তারপরে নয় দশ এগারোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বড় রকমের সতর্কতা নেই, কিন্তু হতে পারে, এগুলো থাকছে, তাই বিক্ষিপ্তভাবে হতে থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে ইয়েলো অ্যালার্ট। এখানে দেখুন নতুন করে আবহাওয়া দপ্তর কিন্তু এবারে বলে দিচ্ছে যে এখানে হিট ওয়েভ মানে নয় দশ এগারো এই সময়কালে হিট ওয়েভ থাকবে। আবার এগারো তারিখের দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। এর পাশাপাশি সাত তারিখ যেটা বলছে শুক্রবারে কিছুটা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। আট তারিখ থেকে গরমটা বেড়ে যাবে। তার মানে কি আমরা যেটা বলতে বুঝতে বলতে চাইছি যে এই শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এই যে সময়টা এখানে কিন্তু অনেকটা গরম থাকবে। পশ্চিমের দিকের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু তাপপ্রবাহ থাকবে। আর বাকি এলাকাগুলিতে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে, অর্থাৎ গরম, ভ্যাপসা গরম কিন্তু ভোগাবে। তার মধ্যে বৃষ্টিপাত এলে তবেই স্বস্তি, না হলে কিন্তু অস্বস্তি। এবারে আমরা একটু সিস্টেমগুলি দেখব, তার আগে একবার দেখে নিই তাপপ্রবাহ আমাদের এদিকে হবে কি না। তো ইতিমধ্যে আমরা দেখলাম যে তাপপ্রবাহ হবে যেটা রয়েছে ওই ন তারিখ থেকে বলেছে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে হিট ওয়েভ থাকবে, এখানে হিট ওয়েভ কন্ডিশন থাকবে উড়িষ্যা, বিহার এবং পাঞ্জাব, হরিয়ানা, ঝাড়খণ্ডের দিকে এখানে এগারো তারিখ পর্যন্ত চলবে। তার মানে বুঝতে পারছেন যে পশ্চিমের দিকের পিছন দিকের সমস্ত জায়গা কিন্তু প্রচণ্ড গরম থাকবে। এর পাশাপাশি হিট ওয়েভ এবং সিভিয়ার হিট ওয়েভ কন্ডিশন থাকবে উত্তরপ্রদেশ, এর এর পাশাপাশি ওই সমস্ত রিজিয়নে কিন্তু থাকবে। এগারো মানে এগারো তারিখ পর্যন্ত পশ্চিম মধ্য ভারত এবং তার আশেপাশে সব বিরাট গরম থাকবে। আর আমাদের উড়িষ্যা, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকা বলছে এগারো তারিখ পর্যন্ত সাত তারিখ থেকে গরম এবং উষ্ণ থাকবে। এবং এরই মধ্যে আমরা দেখলাম যে আলিপুর আবহাওয়া দপ্তর আবার পরিবর্তন করেছে, যেখানে হিট ওয়েভ বলছে। তার মানে বুঝতে পারছেন পশ্চিমের দিকে জেলাগুলিতে আবার কিন্তু একটা প্রচণ্ড গরম থাকবে। এবারে একটু দেখে নিই কী কী সিস্টেম রয়েছে। সিস্টেম আমরা একটু দেখে নিই। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত রয়েছে একটা উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে, এবং সেখানে সেখান থেকে একটা এখানে একটা বলছে যে অক্ষরেখা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ পর্যন্ত, যেটা বিস্তৃত হয়েছে পূর্ব মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে। এছাড়া গুজরাট এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, রায়ালসীমার কাছে রয়েছে একটা ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্ত ছয়া ছড়াছড়ি। এর পাশাপাশি উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত। তার মানে আমরা যেটা দেখলাম যে আমার ওই দিনাজপুরের কাছে একটা মেঘ তৈরি হচ্ছে, তার মানে ওই ওইখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত। এর পাশাপাশি আমরা উপগ্রহ চিত্রে কী দেখলাম যে মায়ানমার এবং ওখানে একটা মেঘ বিরাট তৈরি হচ্ছে, সেখানে বলছে যে ওইটা হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে ওটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতেই পাচ্ছি যে ওটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে, ওটা কিন্তু একদম বেশ ভালো রকমের মেঘ তৈরি হচ্ছে, তার মানে ঘূর্ণাবর্ত প্রচুর পরিমাণে রয়েছে। এবারে আবহাওয়া দপ্তর বলছে এখানে যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা পূর্ব ভারত অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বাড়বে দুদিনের মধ্যে, এমন সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুদিনের মধ্যে কিন্তু গরমটা মাথা চাড়া দেবে, অর্থাৎ মোটামুটি শনিবার থেকেই গরমটা বাড়তে থাকবে। এবারে আমরা একটু দেখে নিই আর কি বলছে চোদ্দো থেকে ষোলো, এখানে বলছে আবহাওয়া দপ্তর যে উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতের দিকে কিন্তু বৃষ্টিপাত লেগে থাকবে এবং এখানে পূর্ব ভারতেও বৃষ্টি ঢুকে পড়বে। আচ্ছা, এখানে একটা বড় ভালো খবর যে চোদ্দো থেকে ষোলো তারিখের মধ্যে আমাদের মধ্য ভারত এবং পূর্ব ভারতেও কিন্তু বৃষ্টিপাত ঢুকতে পারে বলছে আবহাওয়া দপ্তর, অর্থাৎ সম্ভাবনা থাকবে।
আর বাকি অংশে আপাতত ওই সময়কালে শুকনো থাকবে। এবারে তার আগে পর্যন্ত মানে চোদ্দো তারিখ তো বললাম, তেরো তারিখ পর্যন্ত কী খবর রয়েছে দেখে নিচ্ছি। আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে এখানে। তো এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টিপাত এগারো বারো তেরো বেড়ে যাবে, আর অরুণাচল প্রদেশের দিকেও আস্তে আস্তে তেরো তারিখ থেকে বাড়বে। আসাম মেঘালয়ের দিকে এখন কিন্তু বৃষ্টিপাত লেগে থাকবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানেও কিন্তু অনেক এলাকা জুড়ে বৃষ্টিপাত থাকবে, বাড়বে, আস্তে আস্তে বাড়বে, তবে দশ তারিখ থেকে তেরো তারিখের মধ্যে আরও বেড়ে যাবে। উত্তরবঙ্গে কিন্তু এখন টানা মোটামুটি তেরো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাত চলবে, ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। তার মানে সবসময় বলছে না, কিন্তু যেটা হবে যখন হবে তখন কিন্তু অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে এখন কিন্তু একদম দু একটি জায়গা করে বৃষ্টিপাতের কথা বলছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত কমছে বলছে। এবারে তবে বাড় কবে না বারো তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়া শুরু করতে পারে, যেটা আমরা দেখলাম বারো তেরো এবং চোদ্দো থেকে ষোলো তারিখেও বলেছে। এবং আমাদের যেটা বলছিলাম যে ওই বারো থেকে পনেরো আশপাশেই আমাদের বর্ষা ঢোকার একটা উপক্রম থাকবে, কারণ কন্ডিশন কিন্তু ফেভারেবল রয়েছে। তো এইরকমভাবে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাসটা রয়েছে। আর আমাদের যেটা এখানে একটু দেখে নিই, এখানে নতুন আর কি খবর রয়েছে, তারপর আমরা বাকিটা আলোচনা করব। এই এখানটাতেও পাওয়া যাচ্ছে condition are favourable for further mon south west monsoon, আরও অগ্রগতির কথা বলছে, যেগুলো অন্ধ্রপ্রদেশ এবং তার পাশাপাশি মহারাষ্ট্র এবং তেলেঙ্গানা, ছত্তিশগড়ের দক্ষিণ, দক্ষিণ উড়িষ্যা এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু আরও অগ্রগতি লাভ করতে পারে, এমনটা কিন্তু বলছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বাংলাদেশের এখানে মায়ানমার উপকূলের কাছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এখানে কিন্তু ইতিমধ্যে এই মেঘগুলো উঠে পড়েছে। অর্থাৎ এই যে যেটা বলছে ঘূর্ণাবর্তের ফলে এটা সৃষ্টি হয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মোটামুটি ফাঁকা আকাশ, তবে মাঝে মাঝে একটু করে যেটা দেখা যাচ্ছে দেখুন কোথাও কোথাও মেঘ সৃষ্টি হতেও পারে, তবে বিক্ষিপ্তভাবে। এই যে মেঘগুলো আসে, যে যদি তৈরি হয় সেটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকে নেমে আসবে, অর্থাৎ এই দিক থেকে নেমে আসতে পারে, অর্থাৎ এরকম একটা সম্ভাবনার মধ্যে রয়েছে। আর ঘূর্ণাবর্ত রয়েছে যেটা বললাম যে ওই উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকাতে, ফলে ওখানে কোথাও কোথাও মেঘলা আকাশ এইগুলোতে এই আশেপাশে তৈরি হতে পারে, এই যে এগুলোতে যেটা তৈরি হচ্ছে। এবার একটু দেখি ফোরকাস্টে আমরা এখানে কী পাচ্ছি, বৃষ্টিপাত হবে কি হবে না। তার আগে একবার দেখে নিই তাপমাত্রা কোথায় গিয়ে পৌঁছাবে, তাপপ্রবাহের কথা তো বলেইছে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি ভালোই গরম রয়েছে, মোটামুটি চল্লিশ রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে মধ্য ভারতের দিকে তেতাল্লিশ রয়েছে। এইটা বলছে আট তারিখ থেকে আর একটু বাড়তে পারে। হ্যাঁ, তেতাল্লিশটা আমরা দেখতে পাচ্ছি আপাতত বিয়াল্লিশ পাওয়া যাচ্ছে এখানটাতে। ন তারিখ থেকে তাপপ্রবাহ বলছে, ন তারিখ, হ্যাঁ ন তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপমাত্রা ধানবাদের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে চুয়াল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে। দুর্গাপুর বিয়াল্লিশ, বর্ধমান উনচল্লিশ, বাঁকুড়া চুয়াল্লিশ, পুরুলিয়া একচল্লিশ বিয়াল্লিশ কাছাকাছি, জামশেদপুর, চাকুলিয়া, ঝাড়গ্রামের কাছে মোটামুটি একচল্লিশ বিয়াল্লিশ অনেকটাই কিন্তু হয়ে যাবে। কলকাতার আশেপাশে সাঁইত্রিশ হয়ে যাচ্ছে। এবারে আমরা একটু যেটা দেখে নিচ্ছি নয় পর দশ, দশ তারিখের দিকে চলে যাব। দশ তারিখে কিন্তু আমরা দেখবো যেখানে কিন্তু অনেকটা গরম বেড়ে যাচ্ছে। দশ চুয়াল্লিশ একচল্লিশ, এবারে এগারো তারিখের দিকে চুয়াল্লিশ, একচল্লিশ বেড়ে যাচ্ছে। বারো তারিখের দিকেও কিন্তু গরম থাকবে। কলকাতা উনচল্লিশ হয়ে যাচ্ছে, খড়গপুর আছে এখানে তেরো তারিখের দিকে তেতাল্লিশ, একটুখানি কমছে, কিন্তু কলকাতা সাঁইত্রিশ। চোদ্দো তারিখের দিকে চলে যাচ্ছি, চুয়াল্লিশ থাকছে, গরমটা থাকবে। পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত গরম থাকবে। আর বর্ষার লাইনটা পূর্ব দিক থেকে ঢুকবে। পনেরো তারিখও দেখা যাচ্ছে প্রচুর গরম, পঁয়তাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি থাকছে, অর্থাৎ পশ্চিমের দিকে জেলাগুলো থাকবে, কিন্তু একটুখানি হাওয়াতে পরিবর্তন আসছে। ষোলো তারিখের দিকে যাব, একটু করে কমার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কলকাতা চৌত্রিশ হয়ে যাচ্ছে, তার মানে কলকাতার দিকে কিছুটা বৃষ্টিপাত মনে হচ্ছে চলে আসতে পারে। তার মানে ওই চোদ্দো থেকে পনেরো কাছাকাছি আস সময়তে কিছুটা পরিবর্তন হবে। তার মানে এখন আগামী কয়েকদিন ভালোই গরম থাকার ইঙ্গিত। তার মানে লোকাল মেঘ হচ্ছে ভরসা বৃষ্টিপাত হওয়ার ক্ষেত্রে। এবার বৃষ্টিপাত হবে কিনা দেখি, বজ্রগর্ভ কোনো মেঘ হবে কিনা। বজ্রগর্ভ মেঘের আপাতত ইঙ্গিত পাওয়া যাচ্ছে না, তবে জলীয় বাষ্প রয়েছে, ফলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কিন্তু দেখা যায় একটুখানি রাত থেকে সকালে, তাহলে একটু বৃষ্টিপাতে ফেলে দিই, বৃষ্টিপাতে ফেলে দিলেই বোঝা যাবে যে বৃষ্টিপাত আদৌ হবে কিনা। বৃষ্টিপাতগুলো একটু দেখে নিই, বৃষ্টিপাত আদৌ হবে কি হবে না। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু এখানে দেখাচ্ছে না, কিন্তু লোকাল মেঘ তৈরি হলে হতে পারে, না হলে কিন্তু প্রচণ্ড গরম অস্বস্তিকর অবস্থায় ভুগতে হবে, এমনটাই কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে যে খবরগুলি রয়েছে আমাদের বলি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং রাত থেকে সকালের মধ্যে কোথাও এবং উত্তর দক্ষিণ দিনাজপুরের এই সামান্য এলাকাতে কোথাও কোথাও কিন্তু মেঘ তৈরি হতে পারে এবং সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, এটা কিন্তু রয়েছে। এর পাশাপাশি যেটা বলবো যে উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকটাতে এবং ময়মনসিংহ, সিলেট এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। রংপুরে কিছু কিছু এলাকাতে হতে পারে। এবারে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এর পাশাপাশি আমাদের যেটা বলবো যে এখানে হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম, মুর্শিদাবাদ এই যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু ঝাড়গ্রাম, এগুলোতে কিন্তু ওই কিছু কিছু এলাকাতে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে কিছু মেঘ তৈরি হলে সেগুলো বাড়লে তবেই হবে, না হলে কিন্তু আগামী কয়েকদিনে মোটামুটি বৃষ্টিপাত খুবই বিক্ষিপ্তভাবে রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এই আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে, এদিক ওদিক করে মাঝে মাঝে লোকাল মেঘ তৈরি হবে। আর উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, যেটা আগেও বলেছিলাম, কয়েকদিন থেকে বলছি, এখানে কিন্তু মোটামুটি আগামী কয়েকদিন এখনও মাঝে মাঝে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, কখনো সখনো কিন্তু একটু ঝোড়ো হাওয়া উঠে যেতে পারে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু গরম অস্বস্তিকর অবস্থাটা লেগে থাকবে দশ এবং এগারো তারিখ পর্যন্ত আপাতত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে, বা বারো তারিখও ধরতে পারেন যে মোটামুটি অল্প অল্প করে একটু পরিবর্তন হবে, কারণ বায়ু প্রবাহ ঘুরতে পারে, ফলে এরই মাঝে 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 কিন্তু লোকাল মেঘ উঠে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলে আসতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত মতো দেখা যাচ্ছে, যেটা মায়ানমারের কাছে, যেটা রয়েছে এগারো তারিখের দিকে। এটা কোনো ঘূর্ণিঝড় বা ইয়ে না, এটা কোনো একটা নিম্নচাপের মতো যেটা মায়ানমার উপকূলের কাছে দেখা যাচ্ছে। এই নিম্নচাপটা মায়ানমারের দিকে দেখা যাচ্ছে, এটা কোনো একটা নিম্নচাপ। এটা যদি একটু উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসে তাহলে আমাদের বর্ষা এগোতে সাহায্য করবে। এবং দেখা যাচ্ছে যে বারো থেকে তেরো তারিখের আশেপাশে কিছু দমকা ঝোড়ো হওয়ার সময় এখানে উত্তর পশ্চিম এখানে আমরা যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু কিছুটা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনাও থাকবে। এগুলো কিন্তু আস্তে আস্তে এই আপডেটে আর একটু পরিবর্তন হবে। সুতরাং আশা করা যাচ্ছে যে তেরো বারো থেকে ষোলো তারিখের আশপাশেই মধ্যেই কোনো একটা সময়তে বর্ষা ঠিক দক্ষিণবঙ্গে ঢুকে পড়তে পারে এবং উত্তরের দিকে যেটা আটকে আছে একত্রিশ তারিখ থেকে সেটা কিন্তু একটু অগ্রগতি লাভ করতে পারে এবং আরব সাগরের দিকেও এগুলো আমাদের মহারাষ্ট্র এগুলোতেও অনেকটা এগিয়ে যাবে আশা করা যাচ্ছে। এইরকমই কিন্তু আপাতত রয়েছে। তো এই রয়েছে আর কি আপাতত আপডেট। ধন্যবাদ।